মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় বজ্রপাতে জাহিদ হোসেন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এ সময় নিহতের জমজ ভাই জাকির হোসেন বজ্রপাতে আহত হলে তাকে উদ্ধার করে মানিকগঞ্জ মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়। সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। শনিবার বাইশে ফেব্রুয়ারি সন্ধ্যার দিকে উপজেলা তিল্লি ইউনিয়নের তিল্লি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত জাহিদ হোসেন তিল্লি গ্রামের শাহজুদ্দিনের ছেলে। তিনি পেশায় একজন অটোবাইক চালক ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সন্ধ্যায় তিল্লি গ্রামের বাসিন্দা জাহিদ হোসেন ও তার ভাই জাকির হোসেন তাদের প্রত্যেক জমিতে সরিষা তুলতে যান। এ সময় হঠাৎ শুরু হওয়া ঝড় বৃষ্টির মধ্যে বজ্রপাত হলে ঘটনাস্থলে জাহিদ মৃত্যুবরণ করেন। পাশেই থাকা তার ভাই জাকির হোসেন গুরুতর আহত হন। পরে স্থানীয়রা দ্রুত জাকিরকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যান। এ বিষয়ে সাটুরিয়া থানার officer in charge O C Shahidul Islam জানান, বৃষ্টির সময় বজ্রপাতে এক যুবক নিহত হয়েছেন। স্থানীয়দের মাধ্যমে বিষয়টি জানার পরে পুলিশ পাঠানো হয়েছিল। নিহতের মরদেহ হসপিটালে রয়েছে বলে জানিয়েছেন তিনি।